টাটকা শাকসবজি খেতে গেলে আপনাদের ছাদ বাগান করতেই হবে, কিংবা বাড়িতে যদি উঠোনে জমি থাকে সেখানেও উঠোন বাগান করতে পারেন, গ্রাউন্ডে যে বাগানটা হয় আর কি। আর ছাদ বাগান তো যাদের ছাদ আছে প্রত্যেকেই করতে পারেন। তা ছাদ বাগান করলে টাটকা শাকসবজি খাবেন, আপনি জানবেন যে আপনি কি কি দিয়ে সার দিয়েছেন, এগুলো জানা যায় যদি আপনি নিজের হাতে সবজির বাগান করেন। নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আজকে ছাদ বাগানে এই টাটকা শাকসবজি কিভাবে আমি ব্যবহার করি আর কি, জৈব সার, সেগুলোই দেখাবো। আর আজকে তরল সার দিয়েছি গাছে, কিভাবে দিয়েছি সেটাও দেখাবো। এখন এত গরম পড়ে গেছে যে ছাদে বেলা পর্যন্ত থাকা যাচ্ছে না। আমরা যেমন সকালে একবার এসে গাছে একটু খাবার দেওয়া, জল দেওয়া এগুলো করে যেতাম রোদ্দুর থাকতে থাকতে, এখন আর রোদ্দুরে থাকা যাচ্ছে না, প্রচণ্ড গরম লাগছে। আর যেরকম গরমকালে মানে ঘাম হয় সেরকম ঘাম হতে শুরু করে দিয়েছে একটু একটু। তা আমাদের কি করতে হবে, এই সময় বেশি করে বিকেলবেলা কাজ করতে হবে। তা আমার তো টাটকা শাকসবজি থাকেই আমার ছাদ বাগানে, আমাকে আসতেই হয় রোজকার রোজ সবজি তুলতে রান্নার জন্য। তা গাছে আমি একটু জল দিয়ে দিয়েছি, এবং আজকে যে জলটা দিয়েছি মানে এখানে সাদা জল দিয়েছি, এখানে যেহেতু আমি চায়ের লিকারের জল দিই এইসব শাকে, তা এখানে দিইনি। আর দিয়েছি আমি আজকে তরল সার, সেটা কিভাবে দিয়েছি সেটা দেখাবো। এই যে এখানে তরল সার বানানো আছে, এটা কি হয়েছে আমার ভরে গেছিল, এখান থেকে এই খানিকটা তুলে জলের সঙ্গে মিশিয়ে আমি নিয়েছি, দেখাবো আমি কিভাবে নিয়েছি। আর শক্ত জিনিসটাই ব্যবহার করেছি এখানে, কিন্তু তরল সারটা তুলে নিয়ে নি, প্রচুর উপচে যাচ্ছিল আর কি, গ্যাস হয়ে যায়। এর ভেতর আমি একটু সর্ষের খোল আর বাদাম খোল দিয়েছিলাম, তা গ্যাস হয়ে যায় মনে হয় ভেতরটায়, তা একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিতে হয় লাঠি দিয়ে, আমি রোজই দিই, তবুও উপরে উঠে আসছিল। আজকে সেখান থেকে উপর থেকে খানিকটা শক্ত এই যে নরম কাদা পাকের মতো যে জিনিসটা, সেটা আমি তুলে নিয়ে ওটাই জল দিয়ে গুলে আমি আজকে গাছে দিয়েছি, লাউ গাছে, কুমড়ো গাছে, সব রকম গাছে, মানে শীতের সবজির যে কটা গাছ করেছি সেই সব গাছে। এই যে দেখছেন এখানে দেখুন আমি মানে এই যে শক্ত জিনিসগুলো, পাতা পচা এই সব রয়েছে এখানে, এইটা দিয়েই কিন্তু আমি আজকে জল দিয়েছি। তবে কি করেছি, এই জলটাই দিয়েছি। এই জলটা দেখুন নিচটায় কীরকম শক্ত শক্ত জিনিস আছে, এগুলো কিন্তু ওই বালতিটার ভেতর ছিল। এটা আমার প্রায় একটা ষোলো ইঞ্চির টব। তাই এই ষোলো ইঞ্চির টবে আমি কিচেন কম্পোস্ট তৈরি করি। বুঝতেই পারছেন, এই দেখুন আমের খোসা এইসব রয়েছে, আর কলার খোসা, এগুলো সব ভিজিয়ে ভিজিয়ে রেখে জল দিই, তো এতে আমার মাছের অবশিষ্টাংশ সবই আছে। এইখানে এই যে এটা করেছি, এটা একটুখানি জল এরকম গুলিয়ে নিয়ে তারপর যখন যখন থিতিয়ে গেছে তখন ওপর থেকে জলটা আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পর আবার এতটা ফাঁকা হয়ে গেছে। এই যে এখানে সাদা জলটা আছে, এই সাদা জলই কিন্তু আবার আমি এখানে মিশিয়ে পুরো ভরে দেবো। দিয়ে তারপর সেখানে আবার যখন জলটা আমি এরকম নাড়াচাড়া করে দেবো, নাড়াচাড়া করে দেওয়ার পর জল দিয়ে নাড়াচাড়া করে দেবো। এটা একটা দইয়ের প্যাকেট, এই দইটা দেবো আমি, এটা ছিল আমার ওই ওর ভেতর। এই যে বুঝতে পারছেন তো এইসব জিনিসগুলো, এগুলো আমি একটু ওখান থেকে তুলে নিয়েছি, কারণ হচ্ছে ওটা উপচে যাচ্ছে, উপচে গেলে তো পড়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। আমরা এত কষ্ট করে করি জিনিসটাকে, প্রত্যেক দিন মানে সবজির খোসা দেওয়া, নাড়াচাড়া করা, তারপরে মাছের আঁশ, মাছের যে পটকা হয় মানে নাড়ি ভুড়ি, সেগুলো সব জোগাড় করা, এগুলো তো জোগাড় করতে হয়। তাই এগুলো যদি জলটা নষ্ট হয়ে যায় আমাদেরই তো ক্ষতি। তাই জন্য আমি আজকে ওপর থেকে বেশ খানিকটা শক্ত পোর্শনটা আমি তুলে নিয়েছি এবং এই সাদা জলে মিশিয়ে মিশিয়ে যখন থিতিয়ে যাবে তখন ওপর থেকে সাদা জলটা আমি দিয়ে দেবো। হালকা পাতলা জল হবে তখন, আর এইটাই কিন্তু আমি জল ভরে দেবো। এই দেখুন এখান থেকে ফাঁকা করে দিচ্ছি, এই বালতির জলটা মিশিয়ে দিলাম। দিয়ে দেখুন কীরকম পাতলা হয়ে গেল জলটা, একদম পাতলা হয়ে যাচ্ছে। আর নিচে সব এইগুলো থিতিয়ে যাবে। এই থিতিয়ে গেলে ওপরের জলটা আমি গাছে ব্যবহার করব। কি কি গাছে আজকে ব্যবহার করেছি সেটা দেখাবো। আমার ছাদ বাগানে কিন্তু জল দেওয়া হয়ে গেছে। কয়েকদিন আগে আমি এখান থেকে যে ব্রাঞ্চগুলো বেরিয়েছিল, এরকম ছোট ছোট ব্রাঞ্চ আমি তুলে নিয়ে রান্না করেছি। তা এইখানে লাউয়ের গাছের গোড়া, এই লাউ গাছে দিয়েছি। এখানে দেখুন বেগুন গাছের গোড়া, এইগুলোই দিয়েছি, বেগুন, লাউ। তারপরে এই যে এখানে কুমড়ো গাছটা আছে, এই কুমড়ো গাছটায় দিয়েছি। এই যে পেঁয়াজ গাছগুলো নতুন হচ্ছে এখানে দিয়েছি। তারপর বেগুন গাছ যেখানেই আছে আমি সেখানেই ব্যবহার করেছি এই জলটা। তা আর দিয়েছি আমি একটু টমেটো গাছে, টমেটো গাছে, শিম গাছে, এইখানে সব টমেটো গাছ আছে, টমেটো গাছ, এইখানে আছে শিম গাছ, এইসব গাছে ব্যবহার করেছি। আর এইখানে দেখুন ধনেপাতাগুলো কত সুন্দর হচ্ছে, আর কি ভালো লাগে, সবুজ একদম হয়ে আছে। আজকেও আমি বেশ কিছু এই যে ধনের বীজ এবং মেথির বীজ আমার ছাদ বাগানের জন্য ভিজিয়ে রেখেছি এবং ঝিঙের বীজ, করলার বীজ নতুন করে আবার ভিজিয়েছি, কারণ ঝিঙের দানা তো চারখানা গাছ আমার হয়েই গেছে, আবার নতুন করে গাছ করব বলে। তাই এইখানে দিয়েছিলাম গতকাল আপনাদের সঙ্গেই নিয়ে, যে এখানে চায়ের যে ছিটে সেটাকে আমি ফুটিয়ে রেখে এখানে জল দিয়েছিলাম। এই যে চায়ের পাতা এখনও দেখা যাচ্ছে, চায়ের পাতা। তা এই জিনিসটা কিন্তু দিলে খুব তাড়াতাড়ি পাতা তৈরি হয়ে যায়। এই যে দেখুন পাতা কিন্তু হতে শুরু করে দিয়েছে এই গাছগুলো, একদিন দুদিনের ভেতর এর পাতা তৈরি হতে শুরু করে। তা আমরা এটাই দিয়েছি, আবার আজকে এনে এখানে দিয়েছি। এই যে চায়ের ছিটে, এই যে বুঝতেই পারছেন, এই যে বড় বড় চায়ের পাতা। আমরা যেহেতু লিকার চা খাই, লিকার এবং ফ্লেভার, ফ্লেভার যে চাটা সেটাই লিকার খাই, তা সেটার জন্য এই পাতাগুলো দেখুন কত বড় বড়। এই গাছে জল দিয়েছি আজকে, এটাই দিয়েছি, এই গাছটায় দিয়েছি, আর যেগুলো বাকি ছিল চায়ের পাতা দেওয়া সেগুলো দিয়েছি। দুদিন আগে বসানো মেথি যে শাকটা আমি দিয়েছিলাম দেখুন জার্মিনেট হতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন, শুধু এক রাত ভিজিয়েছিলাম, আর এখন গরম পড়ে গেছে তো, মানে দিনের বেলা গরম রাত্রিরে ঠান্ডা, তা এখন কিন্তু খুব তাড়াতাড়ি জার্মিনেট হয়ে যাবে এইসব বীজ। গরমকালে মেথি শাকের বীজ জার্মিনেট হয় না। আমার কাছে যেটুকুনি ছিল সেটুকুনি আজকে আমি বসিয়ে দেবো, ভিজিয়ে রেখেছি গতকাল রাত্রিরে। আর এই যে দেখছেন এইভাবে আমি কিন্তু এই যে জিনিসটা, এই জিনিসটা এরকমভাবে রাত্রিবেলা চাপা দিয়ে চলে যাই, সকালবেলা এসে আবার খুলে দিয়ে যাই, কারণ এ তো মানে ইঁদুর আসছে, ইঁদুর খেয়ে নেবে। তারপরেই দেখাবো একটা সুন্দর ফুল, এই দেখুন রংটা দেখুন শুধু। এইখানে আবার মানে নতুন করে সাদা মূলোর বীজ ফেলেছি, মূলো তো হয়ে গেছে, মূলো উঠে গেছে আমার বেশ কিছু, আর একটুখানি আছে। এখানে সাদা মূলোর বীজ ফেলেছি, তারপর লাল শাকের বীজ ফেলেছি এবং একটু পালং শাকের দু একটা দানা দিয়েছি এইখানটায়। এই বেডটা, এটা কিন্তু মূলোর বেড ছিল, মূলোর গাছগুলো আমি সব তুলে ফেলে দিয়েছি, দিয়ে একটু গোবর সার দিয়ে আর বীজ বসিয়েছি এখানে। এখানে কিন্তু দেখবেন কয়েকদিনের ভেতর সাদা মূলো হবে, সাদা মূলোর গাছ বেরোবে। আর লাল শাকের দানাও দিয়েছি, সব রকম মানে দানা একটু একটু করে এক চিমটে করে নিয়ে দিয়েছি। এতে কি হবে, মূলোর দানাগুলো চারিদিকে ছড়িয়ে রয়েছে, মূলোগুলো যদি হয় তাহলে বড় হবে। আজকে এই গাছটাতেও দিয়েছি চায়ের লিকার। চায়ের লিকার দিলে গাছ দ্রুত বাড়ে, আপনাদের বললাম। আর একটা বেডে যেটায় আমি চায়ের লিকার দিয়েছিলাম ধনে পাতা তুলে নেবার পর, সেই বেডটাও দেখাবো, দেখবেন তাতেও কিন্তু পাতা নতুন করে তৈরি হতে শুরু করে দিয়েছে। গতকাল সন্ধেবেলা আমি এই গাছগুলো বসিয়েছিলাম, দেখিয়েছিলাম যে এই গাছগুলো আমি বসাচ্ছি। আর এই দেখুন এই গাছগুলো বসিয়েছিলাম, এই এই যে বিনস গাছগুলো, তা আজকে তো রোদ্দুর উঠেছে, চাপা দিইনি, আর এই ঠিক হয়ে যাবে। নিচে বড় বড় শিকড় হয়ে গেছে, কোকোপিটের ভেতর হয়েছিল, আপনাদের শেয়ার করেছিলাম সেই গাছগুলো।
এই যে দেখছেন, এই বেডটাতেও কিন্তু চায়ের লিকারের দিয়েছি। এই যে দেখুন, এখানে চায়ের পাতা পড়ে রয়েছে, এই যে চায়ের পাতা পড়ে রয়েছে, আমি তুলে দেখাচ্ছি। এই দেখুন চায়ের পাতা, চায়ের পাতা পড়ে রয়েছে। তা এতেও দিয়েছিলাম, দেখুন পাতা কিন্তু তৈরি হতে শুরু করেছে। আর আমি তো এখানে মানে ভালো মতো কাঁচি দিয়ে দিয়ে কেটে নিয়ে গেছিলাম যে পাতাগুলো, অনেক পাতা, এক থালা মানে এক গামলা আমি পাতা পেয়েছি এই দুটো বেড থেকে ধনে পাতা। আবার হবে, তিনবার মতো হারভেস্ট করা যায় পাতা, তারপরে রেখে দেবো যদি বীজ হয়। আজকে আমি শীতের যে বাকি বীজগুলো ছিল সব ভিজিয়েছিলাম গত রাত্রিরে, এবং এই দেখুন গত রাত্রিরে ভিজিয়েছিলাম মটর আর ধনের বীজ এখানে। আর এই যে আজকে একটু রোদ্দুরে দিয়েছি ওই জল শুদ্ধই। আর এখানে দেখুন মেথি, আর ওই যে চার টাকা করে যে আমার করলার বীজগুলো নিয়েছিল এক একটা চার টাকা করে, সেই বীজ দুখানা, আর মেথির বীজ আর এই যে ঝিঙের বীজ, এইগুলো সব ভিজিয়ে রেখেছিলাম গতকাল রাত্রির থেকে। তা আজকে এইগুলো আমি বিকেলবেলা বসাবো। এই বীজগুলো আর কোকোপিটের ভেতর দেবো না এখন, যেহেতু দিনের বেলা বেশ গরম পড়ে গেছে, আর এইভাবেই আর কোকোপিটের ভেতর দিয়ে এই মুহূর্তে আর জার্মিনেট করব না।